আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় সমাজবিজ্ঞান প্রথম পত্র এর দ্বিতীয় অধ্যায় সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ উনআশিটি এমসিকিউ আমরা সমাধান করছি। প্রথম পর্বে আমরা কিন্তু প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই ক্লাসটি মিস করেছো ওই ক্লাসটি দেখার পরে এই ক্লাসে আসার অনুরোধ রইল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমি তোমাদের সময় দেব যাতে তোমরা নিজেরা উত্তর করতে পারো, উত্তর করার পরে আমার সাথে মিলিয়ে নিতে পারো। সায়েন্স শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটা কিন্তু ল্যাটিন ভাষা থেকে নেওয়া হয়েছে। কোন ল্যাটিন শব্দ হতে সায়েন্স শব্দের উৎপত্তি হয়েছে? সাইন্টিয়া, বিশেষ জ্ঞান। বিজ্ঞান হলো সুসংবদ্ধ জ্ঞান, এ অভিমত হলো সমাজবিজ্ঞানী কুলসন ও স্টোনের। প্রাকৃতিক বিজ্ঞানের স্বরূপ কেমন? পঞ্চ ইন্দ্রিয় বোধগম্য। পঞ্চ ইন্দ্রিয় কি কি? নাক, কান, চোখ, ত্বক, জিহ্বা। আধুনিক সমাজবিজ্ঞান গবেষণায় কোন পদ্ধতি অনুসরণ করা হয়? আধুনিক কথাটা আছে, উত্তর হবে বিজ্ঞানভিত্তিক পদ্ধতি। যে যৌক্তিক প্রণালীতে সামাজিক বিষয়াবলী ব্যাখ্যা ও বিশ্লেষণের মাধ্যমে তথ্যরাজি ধারাবাহিক পর্যবেক্ষণ করা হয় তাকে কি বলে? যৌক্তিক কথাটা রয়েছে এখানে, উত্তর হবে বৈজ্ঞানিক পদ্ধতি। সমাজবিজ্ঞানের যে কোনো আলোচনা, গবেষণা ও ব্যাখ্যা বিশ্লেষণ কি হওয়া অপরিহার্য? বস্তুনিষ্ঠ মানে সত্য। বস্তুনিষ্ঠ বলতে সত্যকে প্রাধান্য দিয়ে কোনো কিছু রচনা করা, সত্যই মূল বিষয় এখানে। ক্রিয়া শব্দটি কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? ক্রিয়া। রসায়ন বিজ্ঞান। বৈজ্ঞানিক পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য কি? বস্তুনিষ্ঠ অর্থাৎ সত্য প্রকাশ করতে হবে। বৈজ্ঞানিক পদ্ধতির মুখ্য উদ্দেশ্য কি? সত্য উদ্ঘাটন। বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কোনটি?
সমস্যা নির্বাচন। সমাজ গবেষণার প্রথম স্তরের কাজ কি? বিষয় নির্বাচন। সমস্যা গবেষণা করতে হলে প্রথমে বিষয় নির্বাচন করতে হবে। সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি? ভবিষ্যৎবাণী। বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ নয় কোনটি? সুশৃঙ্খল অধ্যয়ন, এটা কিন্তু ধাপ না। তাহলে ধাপ কি কি? সমস্যা নির্বাচন, অনুসন্ধান, অনুসিদ্ধান্ত যাচাই, সমস্যার সংজ্ঞায়ন। বিজ্ঞান হল গবেষণা লভ্য জ্ঞান, পর্যবেক্ষণ লভ্য জ্ঞান, অধিকাংশের সমর্থন লভ্য জ্ঞান। অধিকাংশের সমর্থন লভ্য জ্ঞান এটা কিন্তু হবে না, প্রথম দুইটা সঠিক উত্তর। সুশৃঙ্খল জ্ঞানই বিজ্ঞান, তা নির্ণীত হয় পরীক্ষা দ্বারা, প্রমাণ দ্বারা, যুক্তি দ্বারা। সবগুলোই কিন্তু সঠিক উত্তর ঘ। সমাজবিজ্ঞান গবেষণার বিষয়বস্তু বস্তুগত, অবস্তুগত, বিমূর্ত। বিমূর্ত বলতে আমরা বুঝি সেটা কল্পনায় আছে, আকার আকৃতিতে নেই, একটা ধারণা। তাহলে এগুলো কিন্তু সবগুলোই হবে। বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত বিষয় হলো সাধারণ তত্ত্ব প্রতিষ্ঠা, পদ্ধতিভিত্তিক পরীক্ষা নিরীক্ষা, যৌক্তিক গবেষণা, সবগুলোই সঠিক। মাহমুদ একটি সামাজিক গবেষণা পরিচালনা করতে চান, তাকে যে পর্যায়গুলো অবশ্যই অতিক্রম করতে হবে: সমস্যা নির্বাচন, তথ্য সংগ্রহ, তথ্যের শ্রেণীবিভাগ, সবগুলোই সঠিক। লিটন সাহেব পরিবার পরিকল্পনার প্রতি রসুলপুর গ্রামবাসীর মনোভাব বিষয়ে একটি গবেষণা করছেন। তিনি রসুলপুর থেকে তথ্য সংগ্রহ করে শ্রেণীবিন্যাস করেন এবং তার কল্পিত সিদ্ধান্তের সত্যতা যাচাই করে একটি ভবিষ্যৎবাণী করে। উক্ত গবেষণা পদ্ধতিতে কোন ধরনের গবেষণা পদ্ধতি বলে আখ্যায়িত করা হয়? এটা কিন্তু বিজ্ঞান ভিত্তিক গবেষণা পদ্ধতি, কারণ এখানে ভবিষ্যৎবাণীর কথা আছে, তথ্য সংগ্রহের কথা আছে। উক্ত গবেষণা পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য তথ্য হলো সমাজবিজ্ঞানের সকল শাখায় প্রযোজ্য, বিভিন্ন গবেষণা পদ্ধতি বিদ্যমান, দ্বন্দ্ব সংঘাত নিরসনে এ পদ্ধতি না, দ্বন্দ্ব সংঘাত নিরসনে এটা হবে না, প্রথম দুইটা সঠিক। বিজ্ঞান ভিত্তিক যে পদ্ধতি তাই দিয়ে তো আর দ্বন্দ্ব, মানুষের রেষারেষি, কোন্দল এগুলো তো আর নিরসন করা যায় না। বিজ্ঞানের সর্বাধিক গুরুত্বপূর্ণ মৌলিক বৈশিষ্ট্য কয়টি? তিনটি। এই তিনটি মৌলিক বৈশিষ্ট্য কি কি? এখানে দেখো, সর্বজনীন, কারণিক ও অভিজ্ঞতা সম্পন্ন। এ তিনটি কিসের বৈশিষ্ট্য? বিজ্ঞানের বৈশিষ্ট্য।
কখন শ্রেণী সংঘাত অনিবার্য হয়? অর্থাৎ গোষ্ঠীতে গোষ্ঠীতে কখন মারামারি লাগে? বৈষম্য থাকলে। দেখো তাহলে উৎপাদন ব্যবস্থায় বৈষম্য থাকলে। সর্বজনীনতা বা ইউনিভার্সালিটি কিসের পূর্বশর্ত? এটা কিন্তু বিজ্ঞানের। বিজ্ঞানের অন্যতম মূল ভিত্তি কি? বিজ্ঞানের অন্যতম মূল ভিত্তি অর্থাৎ সত্য হতে হবে, বস্তুনিষ্ঠতা। পদ্ধতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? পদ্ধতি। থিওরি মানে তত্ত্ব, ওয়ে মানে পথ, টেকনিক মানে কৌশল, মেথড মানে পদ্ধতি। কৌশলের ইংরেজি প্রতিশব্দ কোনটি? টেকনিক। কোনো কাজ সুচারুভাবে সম্পন্ন করতে যে পন্থার সাহায্য নিতে হয় তাকে কি বলে? সুচারুভাবে এই কথাটা যখনই পাবে উত্তর হবে পদ্ধতি। পদ্ধতি বা পন্থা অনুসরণ করতে যে উপায় অবলম্বন করতে হয় তাকে কি বলে? কৌশল বলে। পদ্ধতি বলতে বোঝায়, পদ্ধতি বলতে কি বোঝায়? পদ্ধতি আমি আগেই বলেছি সুচারুভাবে যে যখনই পাবে সেটা উত্তর হবে পদ্ধতি। তাহলে দেখো কোনো কাজ সুচারুভাবে সম্পন্ন করার পন্থা। সমাজবিজ্ঞানে ব্যবহৃত কয়েকটি পদ্ধতি হলো দার্শনিক পদ্ধতি, ঐতিহাসিক পদ্ধতি, কেস স্টাডি পদ্ধতি। কেস স্টাডি পদ্ধতি বলতে বিভিন্ন তথ্য সংগ্রহ করে কোনো কেস বা ঘটনা ব্যাখ্যা করাকে কেস স্টাডি পদ্ধতি বলে। এটাও কিন্তু রয়েছে, অর্থাৎ সবগুলোই কিন্তু এখানে সঠিক। সামাজিক বিষয়াদি অধ্যয়ন ও গবেষণায় ভারস্টেহেন পদ্ধতি ব্যবহারের কথা কে বলেছেন? এটা বলেছে ম্যাক্স ওয়েবার। ভারস্টেহেন বলতে বোঝায় কোনো গোষ্ঠীর সাথে মিলেমিশে বসবাস করে তাদের সম্পর্কে, তাদের আচরণ সম্পর্কে অধ্যয়ন করা বা জ্ঞান অর্জন করা। ভ্যারস্টিহেন অর্থ কি? অন্তর্দৃষ্টি। দার্শনিক ওয়েবার সমাজবিজ্ঞান গবেষণার ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণ করেন? দার্শনিক পদ্ধতি। দার্শনিক ওয়েবার দার্শনিক পদ্ধতি। দার্শনিক পদ্ধতির অপর নাম কি? Philosophical method. Theory and practice in social research গ্রন্থটির রচয়িতাকে?
হ্যান্স রাস। কোন পদ্ধতিতে সমাজ গবেষক দার্শনিকের ভূমিকায় কাজ করে? সমাজ গবেষক দার্শনিকের ভূমিকায় কাজ করে, দার্শনিক পদ্ধতি। সমাজতাত্ত্বিক গবেষণা ঐতিহাসিক পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা হয়? ঐতিহাসিক পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়। কি কি? লিখিত উপাদান, অলিখিত উপাদান। আধুনিক বাংলাদেশের সমাজ কাঠামো বিশ্লেষণে কোন পদ্ধতির গুরুত্ব অনেক? আধুনিক বাংলাদেশ, এটা কিন্তু ঐতিহাসিকটাই উত্তর। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট অতীত নিয়ে যদি ঘাটাঘাটি করে, ঐতিহাসিক পদ্ধতি এটা উত্তর হবে। অনুসন্ধানে কোন ধরনের গবেষণা পদ্ধতি প্রয়োগ করা হয়? ঐতিহাসিক পদ্ধতি। ঐতিহাসিক পদ্ধতির সাহায্যে গবেষণা করা হয় কোনটি? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, কোনো ক্ষুদ্র গোষ্ঠীর জীবনযাত্রা, বর্তমান বাংলাদেশের কৃষক সমাজের জীবনযাত্রা, দুটি সম্প্রদায়ের জীবনযাত্রার তুলনা। আসলে দেখো এখানে ঐতিহাসিক ঐতিহাসিক কথা বললেই কিন্তু অতীতের ঘটনা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। আদিম সমাজকে অনুশীলনের গবেষণা পদ্ধতি কোনটি? আদিম সমাজকে আদিম সমাজ নিয়ে গবেষণা অবশ্যই ঐতিহাসিক পদ্ধতি। যে পদ্ধতির সাহায্যে অতীত সমাজের ঘটনা, আর কি পড়া লাগবে? অতীত নিয়ে কথা বললেই ঐতিহাসিক পদ্ধতি। সাধারণীকরণ বলতে কি বোঝায়? সাধারণীকরণ বলতো কি হবে? প্রাপ্ত তথ্যাবলীর ভিত্তিতে একটি সিদ্ধান্তে উপনীত হওয়া। কোন পদ্ধতির মাধ্যমে অতীত সমাজের ঘটনা ও সামাজিক প্রতিষ্ঠানের ধারাবাহিক বিশ্লেষণ করা হয়? ঐতিহাসিক পদ্ধতি, অতীত নিয়ে কথা। ঐতিহাসিক পদ্ধতির ক্ষেত্রে গবেষককে সাহায্য নিতে হয় সমাজ গবেষণার বিভিন্ন প্রকাশিত গ্রন্থ, গবেষণার রিপোর্ট ও সরকারি দলিল দস্তাবেজ, পত্রপত্রিকা ও ঐতিহাসিক গ্রন্থ, সবগুলোরই কিন্তু নেওয়া লাগে। বাঙালি জাতীয়তাবাদের সৃষ্টি এবং পূর্ণতা লাভ এ বিষয়ে গবেষণা করছেন জনাব আতিক আহমেদ। সামাজিক পরিবর্তনে ধর্ম যে ভূমিকা পালন করে এ সম্পর্কে ম্যাক্স ওয়েবার যে গবেষণা পদ্ধতি অনুসরণ করেছিলেন তিনিও একই পদ্ধতি অনুসরণ করেছেন। আতিক সাহেব কোন গবেষণা পদ্ধতি বেছে নিয়েছেন? এটা হবে ঐতিহাসিক। ম্যাক্স ওয়েবার কিন্তু ঐতিহাসিক পদ্ধতি বেছে নিয়েছিলেন।
এ পদ্ধতিতে গবেষণার ক্ষেত্রে গবেষক সহায়তা নিয়ে থাকেন প্রতিনিধিত্বশীল গ্রামের, এটা বাদ। উত্তর হবে কি ঐতিহাসিক রিপোর্টের, সরকারি দলিল, দস্তাবেজের, অর্থাৎ দুই ও তিন। এ পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য তথ্য। মূল উদ্দেশ্য হচ্ছে অতীতের সাহায্যে বর্তমানকে অনুসন্ধান, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ে ব্যবহার, তথ্য হিসেবে মাধ্যমিক তথ্য ব্যবহার করা। দেখো প্রথমটা আর শেষেরটা উত্তর। কোন পদ্ধতিতে এক বা একাধিক ঘটনা পর্যবেক্ষণ করে একটি সাধারণ সূত্রে আসার চেষ্টা করা হয়? সূত্রে আসার চেষ্টা করা সূত্রে আসার চেষ্টা করা হয়, এই কথাটা পেলেই তুমি উত্তর করবে ঘটনা অনুধান পদ্ধতি। ঘটনা অনুধান পদ্ধতি মানে কি? কেস স্টাডি পদ্ধতি। মেথড অফ কেস স্টাডি পদ্ধতি প্রথম কে প্রয়োগ করেন? এটা প্রথম ব্যবহার করে কিন্তু ফ্রেডারিক লি প্লে। কোন স্টাডি করতে গিয়ে Herbert Spencer method of case study পদ্ধতি ব্যবহার করেন? এটা হচ্ছে এথনোগ্রাফিক। এথনোগ্রাফিক বলতে বোঝায় কোনো গোষ্ঠীর সম্পর্কে গভীরভাবে অধ্যয়ন। সাক্ষাৎকার গ্রহণ, প্রশ্নপত্র প্রণয়ন, জীবন বৃত্তান্ত কৌশলগুলো কোথায় ব্যবহার করা হয়? কেস স্টাডি পদ্ধতিতে। এগুলো মনে রাখবে, প্রশ্নপত্র প্রণয়ন, সাক্ষাৎকার গ্রহণ, জীবন বৃত্তান্ত, এগুলো কেস স্টাডি পদ্ধতি। ঘটনা গবেষণা পদ্ধতির বৈশিষ্ট্য কোনটি? ঘটনা গবেষণা পদ্ধতির বৈশিষ্ট্য, ঘটনা গবেষণা করতে হলে আগে ঘটনা ঘটা লাগবে, অর্থাৎ সমাজের অতীত পরিস্থিতির পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরা। সমাজবিজ্ঞানী এ একটি পদ্ধতির মাধ্যমে সামাজিক পরিস্থিতি ও সমষ্টি যাচাই করে থাকেন। তিনি এ পদ্ধতিতে এক বা একাধিক ঘটনা পর্যবেক্ষণ করে তার ভিত্তিতে একটি সাধারণ সূত্রে আনার চেষ্টা করেন। সূত্রে আনার কথাটা পেলেই তুমি উত্তর করবে কেস স্টাডি পদ্ধতি। উক্ত পদ্ধতিতে গবেষক সাক্ষাৎকার গ্রহণ করে, প্রশ্নপত্র ব্যবহার করে, জীবন বৃত্তান্ত ব্যবহার করে, সবগুলোই সঠিক। কোনো সমাজ বা সংস্কৃতির নানা আচরণ, রীতিনীতি ও কর্মকাণ্ড অংশগ্রহণের ভিত্তিতে ওই সংস্কৃতি সম্পর্কে তথ্য সংগ্রহের কৌশলকে কোন পদ্ধতি বলা হয়? প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি। যেহেতু এখানে আচরণ, রীতিনীতি ও কর্মকাণ্ড অংশগ্রহণের ভিত্তিতে ওই সংস্কৃতি সম্পর্কে আলোচনা, সেজন্য প্রত্যক্ষ অংশগ্রহণ এবং পর্যবেক্ষণ পদ্ধতি।
কোন পদ্ধতিতে গবেষক কোনো একটি বিশেষ সমাজের সংস্পর্শে এসে গবেষণা কার্যক্রম কার্যক্রম পরিচালনা করেন? সংস্পর্শে এসে অর্থাৎ তাদের সাথে মিশে যায়, মিশে গিয়ে গবেষণা করে। দেখো, অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি। কোনো চলমান ঘটনা নিজের চোখে পর্যবেক্ষণ করে যে গবেষণা করা হয় তাকে কোন গবেষণা পদ্ধতি বলে? পর্যবেক্ষণ পদ্ধতি। চোখে পর্যবেক্ষণ করে সেজন্য পর্যবেক্ষণ পদ্ধতি। পার্টিসিপেন্ট অবজারভেশন শিরোনামের প্রবন্ধটি কার রচনা? প্লেটো। পর্যবেক্ষণ পদ্ধতি প্রয়োগ সম্ভব ল্যাবরেটরিতে, সমাজ জীবনের বৃহৎ পরিমণ্ডলে, ব্যক্তি জীবনের ক্ষুদ্র পরিসরে, এটা কিন্তু হবে না, প্রথম ও দ্বিতীয়টা। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতিতে একজন নৃবিজ্ঞানী, যারা মানুষকে নিয়ে গবেষণা করে, গবেষণা কার্য পরিচালনা করেন। গবেষণাধীন এলাকায় অতিথি হিসেবে দীর্ঘদিন বসবাস করে, গবেষণাধীন এলাকায় প্রাত্যহিক জীবনযাত্রায় অংশগ্রহণ করে, গবেষণা এলাকার ভাষা আয়ত্ত করে, সবগুলোই কিন্তু করা লাগবে। গ্রামীণ আর্থসামাজিক অবস্থা সম্পর্কে অনুসন্ধান করতে কোন গবেষণা পদ্ধতি ব্যবহার করা হয়? গ্রামীণ আর্থসামাজিক, এটা দেখো গ্রামীণের লোকজন কেমন টাকা আয় করে, তাদের শিক্ষা কতটুকু, এগুলো করতে হয় দেখো জরিপ পদ্ধতিতে। রাজীব গার্মেন্টস কারখানার কর্মরত নারী শ্রমিকদের থেকে তথ্য নিয়ে একটি গবেষণা প্রতিবেদন তৈরি করে। রাজীবের গবেষণা পদ্ধতিটি ছিল জরিপ পদ্ধতি, কারণ ও ক্যালকুলেশন করে। সাধারণভাবে জরিপ বলতে কি বোঝায়? জরিপ বলতে বোঝায় ঘটনা সম্পর্কে সরজমিনে তথ্য সংগ্রহ করা। সামাজিক জরিপ পদ্ধতি বলতে কি বোঝায়? সরজমিনে তথ্য অনুসন্ধান। গোটা জিনিসের প্রতিনিধিত্বশীল অংশকে কি বলা হয়? নমুনা। কোন গবেষণা পদ্ধতিতে সময়, অর্থ ও শ্রম কম লাগে? নমুনা জরিপ। চলক কত প্রকার? চলক কিন্তু দুই প্রকার, স্বাধীন চলক, নির্ভরশীল চলক। স্বাধীন বা নিরপেক্ষ চলককে কি বলা হয়? কারণ বলা হয়। নির্ভরশীল চলককে কি বলা হয়? ফল বলা হয়। স্বাধীন বা নিরপেক্ষ চলককে বলা হয় কারণ, নির্ভরশীল চলককে বলা হয় ফল। কোন পদ্ধতিতে এক বা একাধিক ঘটনা পর্যবেক্ষণ করে একটি সাধারণ সূত্রে আসার চেষ্টা করা হয়? সাধারণ সূত্রে আসে কিন্তু ঘটনা জরিপ পদ্ধতিতে।
সর্বপ্রথম কে তুলনামূলক পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করেন? তুলনামূলক পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করেন ডুরখেইম। পরীক্ষণ পদ্ধতি বলতে কি বোঝায়? পরীক্ষণ পদ্ধতি দুই বা ততোধিক ঘটনার মধ্যে সম্পর্ক নির্ণয় করার পদ্ধতি। ঘটনা জরিপ পদ্ধতিতে অনুসন্ধান চালানো হয়। কোনো সম্প্রদায়ের জীবনযাত্রার প্রণালী সম্পর্কে জনসংখ্যার সঠিক তথ্য জানার জন্য, এটা কিন্তু হবে না, প্রথমটা আর শেষেরটা সঠিক উত্তর। কাশেম সাহেব গৌরনদী পৌর এলাকার গৃহকর্মীদের আর্থসামাজিক জীবন নিয়ে গবেষণা করেন। তিনি পৌর এলাকার কর্মরত তিনশো জন গৃহকর্মীর মধ্যে পঞ্চাশ জনের তথ্য সংগ্রহ করেন। তথ্য সংগ্রহ করার জন্য তিনি প্রশ্নমালা তৈরি করেন, কিন্তু তিনি গবেষণায় কাঙ্ক্ষিত ফলাফল পেলেন না। কাশেম সাহেব তার গবেষণা কোন পদ্ধতি? এটা কিন্তু দেখো নমুনা জরিপ পদ্ধতি। ভবিষ্যৎ গবেষকদের জন্য কাশেম সাহেব সুপারিশ করতে পারেন গবেষণা বিষয়বস্তু পরিবর্তন করা, নমুনা নির্বাচনে সতর্ক করা, পদ্ধতি বাছাইয়ে সতর্ক করা। দেখো গবেষণা বিষয়বস্তু পরিবর্তন করা এটা কিন্তু হবে না, শেষের দুইটা সঠিক উত্তর। তোমাদের কাছে আজকের কুইজ বা প্রশ্ন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে এর উত্তরটা কি হবে। তোমরা বলো তো চলক কয় প্রকার? আজকের ক্লাসে কিন্তু ছিল চলক কয় প্রকার ও কি কি, এটা যদি তোমরা পারো কমেন্টে জানিও উত্তরটি। আজকের মতো আল্লাহ হাফেজ।